বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকালে অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোনো গেমস খেলছি না, আজকে আমি মাইনক্রাফটের সিড সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা যারা জানো না মাইনক্রাফটের সিড কি, তো এটা এটা আমি বলে দেবো এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে যারা যারা লাইক করেনি তারা তারা লাইক করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের অলরেডি কিন্তু বিশটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাঁ, আজকে আমি ওই বলছিলাম যে মাইনক্রাফট সিড সম্পর্কে আলোচনা করব। তো মাইনক্রাফট সিড সম্পর্কে আলোচনা করব বলতে আমি আজকে মাইনক্রাফটের মানে কয়েকটা সিড ট্রাই করব। তো মাইনক্রাফটের কয়েকটা সিড আর একটা গোপন জিনিস যেটা তোমরা জানো না সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকেই এই বিষয়টা সম্পর্কে জানো না, তো এটা আজকে দেখাই দিব, প্যারা নাই। তো চলো। তো হ্যাঁ, আমার প্রথম সিড হচ্ছে আমি দিয়ে দিই, আমি যে সিডটা জানি আমি প্রথম সিড দিয়ে দেবো হচ্ছে, আমি প্রথম সিড দেবো হচ্ছে হ্যাঁ সিক্স সিক্স সিক্স, মানে triple six. Okay, triple six দিয়ে দিছি। আর হ্যাঁ, তোমাদের বলছিলাম যে তোমরা অনেকেই একটা সম্পর্কে জানো না, তো আমি এটা দেখিয়ে দেবো। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখ, তো গাইস আমি অনেক দুঃখিত, আসলে আমার রেকর্ডিংয়ে একটু ঝামেলা হচ্ছিলো, তো এই জন্য আমি একটু রেকর্ডিংটা একটু বন্ধ করতে হয়েছে, কিছু মনে করো না। তো চলো, আমি যেটা বলছিলাম, তোমার তোমরা অনেকেই জানো না, এই যে এখানে তোমরা দেখো যে মাইনক্রাফটের এই যে এখানে টেমপ্লেটস লেখা, টেমপ্লেটস লেখা, ঠিক আছে। এখানে তোমরা এখন ক্লিক করলে এখানে দেখবা তোমাদের কোনো কষ্টই করা লাগবে না, এখানে দেখবা অটোমেটিকলি এই ট্রিপল সিক্স যে সিডে আমি সার্চ দিয়েছি এই সব এই সিডের সবগুলো ওয়ার্ল্ড এখানে আছে। বাট শুধু ট্রিপল সিক্স না, তোমরা এখানে যে মানে যে যে সিড ট্রাই করবে ওই সিডের ওয়ার্ল্ডই এখানে মানে স্পন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ডের মধ্যে আছে দ্বীপ পার্ক, ম্যানগ্রোভ সোয়াম, স্নোই ভিলেজ। তো আমি প্রথম যেটা ট্রাই করতে চাই, তারপর আছে টাইগা ভিলেজ, হ্যাঁ হ্যাঁ উইন্ডিং রিভার, তারপরে ক্যাস্টল ভিলেজ, তারপরে আছে অ্যাবন্ডেড ভিলেজ। ভাই অ্যাবন্ডেড ভিলেজ সম্পর্কে তোমরা অনেকেই জানো না, তো অ্যাবন্ডেড ভিলেজ হচ্ছে একটা জম্বিওয়ালা ভিলেজ। তো আজকে চলো আমরা প্রথমে অ্যাবন্ডেডওয়ালা ভিলেজই দেখবো। তো অ্যাবন্ডেডওয়ালা ভিলেজ আমরা চলে এসেছি। আর আমরা আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে তোমরা এই যে অ্যাবন্ডেড ভিলেজের এটা হচ্ছে সিড, তো তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারো। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। তো আমাদের গেমটা এখানে লোডিং হচ্ছে, আর দেখি লোডিং হতে কত সময় নেয়। আমি জানি না কত সময় নেবে, কারণ লোডিং হতে একটু সময় নেয়, তোমরা জানো। তো তো গাইস আমি এটা লোডিং হওয়ার পরে আমি আবারও আসছি। তো গাইস আমরা ফাইনালি ওয়ার্ল্ড ওই ওয়ার্ল্ডের মধ্যে স্পন হয়ে গেছি। আর এখানে ভাই আমাদের সামনে দেখতে পাচ্ছি ডেজার্ট টেম্পল আছে। তো তোমরা যা যারা যারা জানো না যে ডেজার্ট টেম্পল মানে টেম্পল কি, তারা তারা তাদেরকে আমি বলে দিই ডেজার্ট টেম্পল হচ্ছে তোমার একটা ভিলেজ। তো এই আশপাশেই তোমরা আরও ভিলেজ দেখতে পারবে। তো ডেজার্ট টেম্পল টেম্প সরি টেম্পল মানে কি টেম্পল আমরা দেখতে পাচ্ছি। দেখো ডেজার্ট, এটা হচ্ছে ডেজার্ট টেম্পল। আর এ আমরা যে ওয়ার্ল্ডে স্পন হয়েছি এই ওয়ার্ল্ডটা কিন্তু জম্বিওয়ালা ভিলেজের ওয়ার্ল্ড। তো দেখি জম্বিওয়ালা ভিলেজ কোথায়। তো মূলত এই ডেজার্ট টেম্পল টেম্পলের আশেপাশেই জম্বিওয়ালা ভিলেজ থাকার কথা। তো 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 চলো সেটা খুঁজে দেখি। আর ভাই সামনেই একটা ভিলেজ দেখতে পাচ্ছি, তো এটা কি ভিলেজ তো গিয়ে দেখা যাক। তো ভাই এখানে এটা কি ভিলেজ ভাই? ভাই দেখি তো এটা কি ভিলেজ ভাই। এখানে তো খরগোশ আছে, এটা ভাই উট আছে। ভাই সাব এটা একটি জম্বিওয়ালা ভিলেজ, তোমরা দেখতে পাচ্ছ ভাই? এটা একটা জম্বিওয়ালা ভিলেজ। আর এই ভিতরে যতগুলা ভিলেজ আছে মানে সরি ভিলেজার আছে সবগুলো জম্বি হয়ে গেছে। তো এটা নিয়ে একটা কাহিনী আছে। তো তোমরা যদি এই তোমরা যদি এটার কাহিনী শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি এটা নিয়ে নেক্সট পার্টে ভিডিও বানাবো। তো ভাই জম্বিরা আমাকে মারছে, আর জম্বিগুলো ভাই এরা কোনোভাবে মারা গেছে ভাই। তো চলো একটা ভিলেজ অ্যাবান্ডেড হওয়া একেবারেই স্বাভাবিক, আরও কয়েকটা খুঁজে নেই। আর এখানে উট আছে, ওকে উটে আমি চড়তে পারবো, বাট এখন আমি উটে চড়বো না, কারণ আমি এখন মাইনক্রাফট খেলছি না। ভাই এটা ভাই মনে হইলো ভিতরে কেউ একজন ঢুকলো। ভাই আমার তো মনে হইলো ভিতরে একজন কেউ ঢুকলো ভাই। এ এটা দরজা নাই, ওকে। ও গরু, গরু এখান থেকে ঢুকছে ভাই, আমি তো ভয় পেয়ে গেছি। তো গাইস এখানে একটা ভিলেজ আমরা অ্যাভয়েডেড পেয়েছি, আর কয়েকটা ভিলেজ দেখি। তো এরা ভাই এটাও একটি জম্বিওয়ালা ভিলেজ ভাই। দেখো এটা রোদের জন্য বাইরে বেরোতে পারতেছে না ভাই। তোমরা ভাবতে পারতেছো আমি এখন আছি একটা হন্টেড একটা ভিলেজের মধ্যে। তোমরা কল্পনা করতে পারবে না যে আমার কতটা ভয় লাগতেছে। তো গাইস আমার আসলে গায়ের লোম খাড়া হয়ে যেতেছে ভাই। আমি একেবারে মানে আসছি একটা জম্বিওয়ালা ভিলেজে। ভাই দেখো ভাই দুইজন জম্বি ভাই, এরা কোনো না কোনোভাবে মারা গেছে। আর এখানে আমরা কোনো সাধারণ ভিলেজার্স পাবো না, সব জম্বিওয়ালা ভিলেজ। ভাই আমার লিটারেলি অনেক এখানে ভয় করতেছে গাইস। আমি এখান থেকে বের হচ্ছি ভাই। এখানে ভাই খরগোশ মারলো কে ভাই এ ওয়ার্ল্ডটা অনেক ক্রিপি একটা ওয়ার্ল্ড ভাই, এখানে খরগোশ মারার মতো কোনো জন্তু নেই ভাই। আমি এক্ষুনি এই ওয়ার্ল্ড থেকে বেরোচ্ছি, আমার কিন্তু এখন অনেক বেশি ভয় লাগতেছে, মানে কি বলবো। তো গাইস আমরা পরের সিট ট্রাই, মানে পরের আমার এই সিক্স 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 সিডের পরের সিটগুলো আমরা ট্রাই করব, মানে পরের ওয়ার্ল্ডগুলো ট্রাই করব। তো চলো প্রথম ওয়ার্ল্ড আমরা ট্রাই করেছি অ্যাভয়েন্টেড ভিলেজ। তো তোমাদের কাছে অ্যাভয়েন্টেড ভিলেজটা ভয় লেগেছে কিনা অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো। তা আমার তো অনেক ভয় লাগছে ভাই, আসলে মাইনক্রাফটে হরর জিনিসও এক্সিস্ট করে। তো আমি আবারও প্রতিবারের মতো আবারও আমি এখানে সিক্স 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 কোড দিয়ে দেব, আর এখানে আমি টেমপ্লেটসে আমরা সার্চ দেবো, এখন দেখবো এখানে কি আসে। ওকে ওকে চলে এসছে। তো আমরা এখন যেটা যাব সেটা হচ্ছে ব্যাম্বু ফরেস্ট তো যাব না, আমরা যাব হচ্ছে ডেজার্ট ভিলেজ। ভাই ডেজার্ট ভিলেজ, ভাই ভাই আমরা এখন আমরা এখন যাব আমরা এখন যাব এই যে আমরা এখন যেতে চলেছি পিলেজার্সের আউটপোস্টে। তো পিলেজার্সের আউটপোস্টে তোমরা যদি শর্টকাটে যেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই সিটটি এই সিটটি ট্রাই করতে পারো, কারণ এই সিটটি ট্রাই করলেই তোমরা পিলেজার্সের আউটপোস্ট ইজিলি পেয়ে যাবে, যারা যারা ইজিলি যেতে চাও। তো চলো ভাই আমরা এখন পিলেজার্সের আউটপোস্টে যাব। তো চলো, আর আমি ভিডিওটা এখানে পজ করে দিই, কারণ ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাবে। তো গাইস ফাইনালি আমরা এই ওয়ার্ল্ডে মানে আমাদের ওয়ার্ল্ডে আমরা স্পন হয়ে গেছি, আর এখানে নাকি পিলেজার্সের আউটপোস্ট আছে। তো গাইস আমরা ফাইনালি ওইটা দেখতে যাচ্ছি। আর এখানে ভাই পিলেজার্সের আউটপোস্ট কোথায় আছে এখন আমাকে এটা খুঁজে বের করতে হবে, কারণ আমাকে এমন জায়গায় নেমে নামিয়ে দিয়েছে যে জায়গার মধ্যে কোনো কিছুই নেই, অথচ এটা একটা বন, আর সেই বনের মধ্যেই আমি এখন আছি। তো চলো পিলেজার্সের আউটপোস্টের কাছে আমরা যাব। আর যারা যারা পিলেজার্সের আউটপোস্টের কাছে খুব ইজিলি যেতে চাও তারা অবশ্যই আমি যে সিটটি দেখিয়ে দিলাম ওই সিটটি তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো চলো বেশি কথা না বলে আমরা পিলেজার্সের আউটপোস্টটি খুঁজি। আর আউটপোস্টটি যে কোথায় আছে ভাই, এর জন্য আমি ব্যবহার করছি ক্রিয়েটিভ মোড, কারণ আমার এখন যদি আমি এভাবে হাঁটতে হাঁটতে যাই তাহলে আমার আর সারা জীবনেও পিলেজার্সের আউটপোস্টের কাছে পৌঁছানো লাগবে না, বরং আমার এখানেই থাকতে হবে সারা জীবনের জন্য।
তো চলো আমরা এখানে ক্রিয়েটিভ করে নিছি। আর ভাই ধরো চলো দেখি পিলেজার্সের আউটপোস্ট কোথায় আছে। ভাই এটা হয়তো একটা বরফের জায়গা, আর পিলেজার্সের আউটপোস্ট না পাইলে আমার আর কিছু করার নাই, কারণ আমি কিন্তু পিলেজার্সের আউটপোস্টেই মানে সেই ওয়ার্ল্ডেই কিন্তু আমি স্পন হয়েছি। এখন পিলেজার্সের আউটপোস্ট না পাইলে কিন্তু এটা কিন্তু আমার আমার কিছু হবে না, মানে আমার আমার কিছু করার নাই। তো আমরা পিলেজার্সের আউটপোস্টটা খুঁজতে যাচ্ছি। আর ভাই পিলেজার্সের আউটপোস্ট আমরা কতক্ষণে পাবো আমরা জানি না ভাই। এটা তো একটা বরফের জায়গা ভাই, এই বরফের জায়গায় আমরা এখন আছি, আমরা এখন আছি বরফের দেশে। আর বরফের দেশেই তো পিলেজার্সের আউটপোস্ট থাকা উচিত ভাই। ভাই তোমাদের কি মনে হয় পিলেজার্সের আউটপোস্ট কোন দিকে থাকতে পারে ভাই? আমি তো হাঁটতেই আসি হাঁটতেই আসি ভাই, পিলেজার্সের আউটপোস্ট যে কোথায় আছে তো তোমরা কল্পনা করতে পারবে না ভাই। আমরা তো যা যাইতেই আসি যাইতেই আসি, বাট পিলেজার্সের কোনো আউটপোস্ট আমরা দেখতে পাইতেছি না ভাই। গাইস আমাদের কি ঠকিয়ে ঠকিয়ে দিল? আমার মনে হচ্ছে আমাদেরকে ঠকিয়ে দিয়েছে গাইস। আমরা কোনো ভিলেজার্সের সরি পিলেজার্সের আউটপোস্ট পাইনি। আর তোমরা পিলেজার্স আর ভিলেজার্স মিলায় ফেলায়ও না, কারণ পিলেজার্স ভিলেজার্সের মতন দেখতে হলেও এটা কিন্তু পিলেজার্স আর এটা ভিলেজার্স। ভিলেজার্স হলো অনেক ভালো, পিলেজার্স হলো অনেক খারাপ। তোমরা অবশ্যই এটার পার্থক্যটা বুঝতে পেরেছ। তো গাইস আমি তো হাঁটতেই আছি হাঁটতেই আছি, তো এখানে কোনো পিলেজার্সের আউটপোস্টও দূরের কথা, পিলেজার্সের কোনো বাড়ি পর্যন্ত আমরা দেখতে পাইলাম না গাইস। পিলেজার্সের কোনো বাড়ি আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ এখানে খালি এখানে খালি মানে তোমার খালি এখানে বরফ আর বরফ। গাইস তোমরা বরফ যারা যারা দেখতে পাচ্ছ না তাদেরকে আমি দেখিয়ে দেই, দেখিয়ে দেই, মানে যারা বুঝতেছে না বরফ কোনটা বলতেছে, মানে যারা জানো না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এই সাদা সাদা এগুলো হচ্ছে বরফ, এই যে এইগুলো এগুলো হচ্ছে বরফ, এগুলো সব হচ্ছে এই যে বরফ, এগুলো সব হচ্ছে বরফ, ঠিক আছে? তো দেখিয়ে দিলাম তোমাদেরকে বরফ, সাদা সাদা যেগুলো আছে এগুলোই বরফ। গাইস আমাদেরকে ঠকাই দিছে গাইস। এই ওয়ার্ল্ড থেকে আমি বের হইতেছি, শুধু শুধু সময়টা নষ্ট করলো আমার, কোনো পিলেজার্সের আউটপোস্ট নাই। তো চলো এবার আমরা নেক্সট সিট ট্রাই করতে চলেছি। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো ভালো লাগলে ভালো বলবা, না লাগলে না বলবা, সমস্যা নাই, আমি তাহলে ভিডিও আরও ভালো করার চেষ্টা করবো, নো প্রবলেম। আর হ্যাঁ, প্রতিবারের মতো আবারও সাজেস্ট করতে পারো আমি নেক্সটে কী কী গেম খেলবো। এইবার আমরা আরেকটা সিট ট্রাই করব এবং এরপরে আমরা ভিডিওটি শেষ করব এইখানেই। <laughs> তো আরেকটা সিট আমরা ট্রাই করবো। এবার আমরা যে সিটটা ট্রাই করতে চলেছি সেই সিটটা তোমরা অবশ্যই দেখে নেবে। সেই সিটটা হলো ওয়ান ওয়ান ওয়ান। তো গাইস ওয়ান ওয়ান সিট দিলে দেখি কি টেমপ্লেটস হয়। তো আবারও বলছি, যারা যারা টেমপ্লেট সম্পর্কে জানো না তারা তারা যারা যারা শর্টকাটে ওইসব ওয়ার্ল্ডে আসতে চাও তারা তারা টেমপ্লেটস লেখা ওই লেখাতে ই করবে। গাইস গাইস দুঃখের বিষয়, আমি এখন মানে এই ওয়ান ওয়ান সিটটা টেমপ্লেটসে কোনো আগের ওয়ার্ল্ড পাইনি, সব এখন আমি যে ওয়ার্ল্ডগুলো ট্রাই করলাম এইগুলাই। তো আমার মনে হচ্ছে এই জন্য আমাকে ওয়াইফাই সারা লাগবে, তো আমি ওয়াইফাই ছেড়ে আসতো। গাইস আমার শুরু শুরু সময় নষ্ট হইলো। আমি ওয়ান ওয়ান সিট ট্রাই করেছিলাম, বাট ওয়ান ওয়ান সিটের টেমপ্লেটসে আমরা কোনো ওই ওয়ান ওয়ান সিটের কোনো ওয়ার্ল্ডে আমরা খুঁজে পাই নাই। তো এখন আমরা শেষবারের মতো একটা ওয়ার্ল্ড ট্রাই করে আমরা চলে যাব। তো আমরা এখন যে ওয়ার্ল্ডে ট্রাই করবো সেটা হচ্ছে পালে গার্ডেন। আর পালে গার্ডেন হচ্ছে, আমি বলে দিই, পালে গার্ডেন হচ্ছে মাইনক্রাফটের হরর, মানে মাইনক্রাফটের ভূত। তো দেখো এটাই হচ্ছে সেই মোব, মানে এই হরর মোবটার সিট। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো এই সিটটা অনুযায়ী। তো চলো আমরা এখন এখানে ক্রিয়েট করব এবং আমরা ওই ওয়ার্ল্ডে ঢুকে যাব। তো প্রতিবারের মতো এবারও আমি আমার ভিডিওটি পজ, রেকর্ডিং পজ করে দিই, কারণ নাহলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে। তো গাইস আমরা ফাইনালি স্পন হয়ে গেছি সেই পালে গার্ডেনে। আর তোমাদের সিটটা অবশ্যই দেখিয়ে দিয়েছি, তোমরা ওই সিটটা অনুযায়ী ট্রাই করতে পারো। আর এটা কিন্তু একটা হরর সিট, যা আমি আগেই বলে রাখছি, যারা যারা ভয় পাও তারা অবশ্যই এ সিট থেকে দূরে থাকবা। হা হা হা। কিরে ভাই, আমি পাগল হয়ে গেছি নাকি? আচ্ছা যাই হোক, এখানে তোমরা এই সিট থেকে দূরে থাকো, যারা যারা ভয় পাও অবশ্যই তোমরা দেখো না, পরে হার্ট ফেল হার্ট ফেল করলে কিন্তু আমাকে বলতে পারবে না। তো চলো আমরা বেশি কথা না বলে আমি আবারও ক্রিয়েটিভ মোডে চলে যাব, কারণ এখন ক্রিয়েটিভ মোডে যাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। কারণ এই পালে এই ভূত থেকে মানে ভূত থেকে আনার জন্য আমাকে অবশ্যই আগে আগে রাত করতে হবে, কারণ রাত না করলে আমি কখনোই এই ভূত থেকে মানে স্পন করাতে পারবো না। তো এখানে দেখো তোমরা ইজিলি দিন রাত করাতে পারবা। তো তোমরা এখানে আমি মিড নাইটে ক্লিক করে দিলাম, হয়ে গেল রাত। এখন যদি এটা আমি সার্ভাইভেলে করি তাহলে দেখি এই বুটটা আসে কি না। তো এখানে আমরা ফাইনালি দেখি ভূতটা আসে কি না। ভাই আমি তো এখানে আসছি, বাট এই ভূতের চিহ্ন মাত্রা তো দেখতে পারতেছি না। গাইস আমি একটু দাঁড়াও তো, আমি এটা কি পেসফুল করে রাখছি? আচ্ছা আমি ইজি মোডে দিয়ে দিই, এবার দেখি ভূতটি আছে কি না। গাইস আমার তো ভাই এই দেখো, এটাই হচ্ছে সেই পালে গার্ডেনের ভূতটা। আর এখানে জম্বির বাচ্চা চলে আসছে, আগে জম্বির বাচ্চাটাকে মারো ভাই। এই হচ্ছে এই পালে ভূতটা। ভাই জম্বি মত ভাই, আমার মাইনক্রাফটের মধ্যে সব থেকে বিরক্ত লাগে এই জম্বি। ভাই আমি জম্বিটাকে তো গাইস এটা একেবারে চিটিং হলো গাইস, আমার জম্বিরা মাইরা ফেলছে। মানে জম্বির বাচ্চাগুলো এত, এই দেখো সেই ভূতটা তোমাদের দেখাতে পারিনি, তো তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই জম্বির বাচ্চাদের জন্য দেখাতে পারিনি। এই হচ্ছে সেই ভূতটা ভাই, যারা যারা এই ভূত দেখে ভয় পাও তারা তারা অবশ্যই কমেন্টে বলো কারা কারা ভয় পাও। তো এই ছিল বেসিক্যালি আমার আমার সিটগুলো দেখানোর, বেসিক্যালি ছিল এই সিটগুলাই। তো হ্যাঁ, ভিডিওটা ফাইনালি অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাই। আর হ্যাঁ, নেক্সটে মাইনক্রাফট মাইনক্রাফটের এসব মব সম্পর্কে আমি আলোচনা করব। তো সেই ভিডিওটা কালকে আসতে চলেছে, তো কালকে না আসলেও নে নে পরে শুক্র শনিবারে অবশ্যই আসবে। তো ভিডিওটি ভালো লাগে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে বলো আমি আর কি কি গেম খেলবো। তো আজকে এই ছিল আমার মাইনক্রাফটের সিড দেখানোর ভিডিও। তো হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যারা যারা ভালো লাগেনি তারা তারা অবশ্যই না লিখো, সমস্যা নাই, কারণ আমি কিছু মনে করবো না, আমি তাহলে ভিডিওটা আরও ভালো করার চেষ্টা করব। তো আশা করি তোমাদেরকে ফুল ডিটেলস দেখাতে পেরেছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে বা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। তো আর এই ভিডিও লাইকের এম রাখছি, হ্যাঁ এই ভিডিও লাইকের এম রাখছি সত্তরটি, যদি সত্তরটি লাইক হয়ে যায় তাহলে এই ভিডিওর নেক্সট পার্ট আসবে। তো এই আমি আরও সিট ট্রাই করব। তো আজকের মতো এই পর্যন্তই, বেশ আর কোনো কথা বাড়াবো না। তো আজকের মতো বাই, আর সবাইকে আসসালামু আলাইকুম, আর সবাই দোয়া করো আমার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।